ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার বিন্দুপাড়া গ্রাম সংলগ্ন বিন্দুবাসিনী রেলওয়ে হল্টকে স্টেশনে রূপান্তরিত করার দাবিতে স্থানীয় গ্রামবাসীরা সম্প্রতি এক সভার আয়োজন করেন। এই হলটি পশ্চিমবঙ্গের ফারাক্কা থেকে ঝাড়খণ্ডে প্রবেশপথে তিলডাঙ্গা স্টেশন এবং বাহারোয়া ব্লকের বনিডাঙ্গা স্টেশনের মাঝামাঝি অবস্থিত। হলটি থেকে প্রায় পাঁচটি পঞ্চায়েত এলাকার মানুষ দূর দূরান্তে যাতায়াত করেন। করোনার আগে এখানে প্রায় সমস্ত লোকাল ট্রেন থামত, কিন্তু করোনা পরবর্তী সময়ে এখন কেবলমাত্র দুটো লোকাল ট্রেনই থামে। ফলে স্থানীয় মানুষের, বিশেষত গরিব যাত্রীদের যাতায়াতে মারাত্মক অসুবিধা হচ্ছে। লোকাল ট্রেনের কম খরচের সুবিধে হারিয়ে মানুষ বিপাকে পড়ছেন। গ্রামবাসীদের মতে, রেলওয়ে কর্তৃপক্ষ কী কারণে অধিকাংশ ট্রেনের থামা বন্ধ করেছে তা অজানা। সভায় উপস্থিত ছিলেন রাজনৈতিক দলমত নির্বিশেষে স্থানীয় নেতৃবৃন্দ এবং সাধারণ মানুষ। বক্তাদের মধ্যে কাকজল গ্রামের যুবক নয়ম আনসারি, বিশনপুর গ্রামের আলমগীর আনসারি এবং সিপিএম নেতা ইকবাল শেখ আন্দোলনের রূপরেখা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। উল্লেখযোগ্যভাবে মুর্শিদাবাদ জেলার ফারাক্কা ব্লকের বাহাদুরপুর অঞ্চল পঞ্চায়েতের বহু যাত্রী এই হল্ট ব্যবহার করেন। হল্টকে স্টেশনে উন্নীত করার এবং অতিরিক্ত ট্রেন থামানোর দাবিতে গ্রামবাসীরা ঐক্যবদ্ধ আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন। স্থানীয়দের আশা, রেলওয়ে কর্তৃপক্ষ তাদের দাবিকে গুরুত্ব দিয়ে ব্যবস্থা নেবে এবং তাদের যাতায়াতের সমস্যা সমাধানে এগিয়ে আসবে।
না, দুর্ভাগ্য আমাদের। কিন্তু আমরা এখন তক এর প্রতি ই করতে সংযোগ করতে পারিনি, বিরুদ্ধে দাঁড়াতে পারিনি। আমরা চেষ্টা করছি এর বিরুদ্ধে দাঁড়ানোর। আর একা একা হবে না, আমাদেরকে সবাইকে সাথ দিতে হবে। সবাই যদি সাথ না দিই, একা যদি লাগি, তাহলে একাই একজনা বিছিয়ে যাবে, পারবে না। তার জন্য সবাই যুবক দাঁড়িয়ে পুরো পঞ্চায়েত, পাঁচটা পঞ্চায়েত আছে, পাঁচও পঞ্চায়েতের যুবককে মিলে এই কাজ করতে হবে আর আগে বাড়াতে হবে। তার জন্য আমরা আজকে মিটিং রেখেছি আর আজ থেকে আমরা শুরু করছি। প্রচেষ্টা করবো যে এই গাড়িগুলোকে আমরা থামাতে পারি। আর যেটা বর্ধমান গাড়ি, বর্ধমান গাড়ি আমাদের এখানে চলে না, বন্ধ হয়ে গেছে, সেটাও যেন চালাতে পারি। আর আমাদের বিন্দুপাড়া স্টেশনটা হল্ট আছে, এটাকে যেন হল্ট হটিয়ে স্টেশন একটা স্থাপিত করতে পারি, তার জন্য আমরা প্রচেষ্টা লাগিয়েছি আর করতে থাকবো। এই বলে আমরা বসে বক্তব্য শেষ করলাম।
তারপরই আমাদের হচ্ছে বাঙ্গাল। এই স্টেশনের দায়রাতে অনেকগুলো গাঁও থেকে আছে, যেমন লাধোপাড়া, চলছাল্লা, বিশনপুর, বিন্দুপাড়া, কাংজল, রূপসপুর, গোয়ালখোর, বিনোদপুর, এই সমস্ত গাঁয়ের মধ্যে আমাদের একটাই স্টেশন। এই স্টেশনে সব রকমের সুব্যবস্থা হওয়া উচিত। এত ঘনি ঘন বস্তির মধ্যে স্টেশন আমাদের রয়েছে, সব রকমের সুব্যবস্থা হওয়া উচিত এই স্টেশনে। আমাদের দুর্ভাগ্য দুর্ভাগ্য বলেন যেই বলেন, এখানে আমাদের কিছু সুব্যবস্থা নেই। এখন তো একটা আমরা এটা স্টেশন করতে পারলাম না, হলটি থেকে গেল। যেহেতু আমাদের দীর্ঘদিনের এটা কমজোরি থেকেছে, আমরা এর আগেই যদি চেষ্টা করতাম কিংবা একটা আন্দোলন করতাম তো এর আগে স্টেশন আমাদের এখানে হতো। সেখানে আমাদের অনেক কমজোরি থেকেছে।
যে হোক লেটই হোক না কেনে আজকে আমরা সব বুঝতে শিখেছি। তার কারণে একটা এই যুবদের পরিপ্রেক্ষিতে একটা মিটিং ডাকা হয়েছে। এই মিটিংয়ে আমি এটুকুন চাইবো যে একটা সুস্থ কমিটি একটা গঠন হোক। আর এই কমিটি গঠন করার পরে কমিটি জোরে একটা আন্দোলন এখানে খাড়া হবে। আন্দোলন করলে যতগুলো স্টেশনে এই স্টেশনে গাড়ি আমাদের ঠাড়াও ছিল সমস্ত ওকে তুলে দেওয়া হয়েছে, ওইগুলোও হবে। আর এই স্টেশনে আমাদের অনেকগুলো আওর আরও সুব্যবস্থা হওয়া উচিত, ওইগুলো নিয়েও কমিটি আন্দোলন করবে, তাহলে হওয়া সম্ভব।
হুম, প্রথম লাইনে করে।
যখন আমরা এই গুমানি স্টেশনে যখন বানাঞ্চলে আমরা যখন ধর্ণা দিই, আজকে তো অতটি লোক এসছে অনেকটি, আমরা বিশ থেকে পঁচিশ জন মিলে ধর্ণা দিয়েছিলাম যুব ছাত্র মিলে। তার একটা ভালো করে খুব কথা মনে আহে, ওই বানাঞ্চালি গ্রামীণ ব্যাংকে যখন গেছি তখন একটা লোক খুব ভালো নেতা, নাম বলবো না আমি, উনি বলছেন এই ছাত্রদের কোনো কাম নেই, এই গুমানি স্টেশনে কি বানাঞ্চল ঠাড়ানোর যোগ্য, এই কথা তিনি বলেন। তারপরে ওর কথা শুনে যদি আমরা থেমে যেতাম তো আজকে গুমানিতে বানাঞ্চল ঠাড়া হতো না। আমরা পঁচিশ থেকেই আগে বাড়তে বাড়তে আন্দোলন করার পরে আজকে গুমানিতে আমাদের বানাঞ্চল স্টপেজে ঠাড়া হয়েছে। তো আমরাও যদি এখানে আন্দোলন করি তো সব গাড়ির সাথে সাথে এই বিন্দুবাসিনী হল্টে যতগুলো আমাদের সমস্যা থেকেছে সবই আস্তে আস্তে পূর্ণ হবে।
নাম্বার পরে দিয়ে দেবো।